হঠর একটা মানে যেটা আমরা আগেই দেখেছি তা হল জেদ, শরীরকে নতুনভাবে গড়তে, একভাবে খুব মৌলিকভাবে গোটা শরীরতন্ত্রকে পুনর্গঠন করতে একটা নির্দিষ্ট মাত্রার জেদের প্রয়োজন। এটা এজন্য নয়, এমনকি এটা ঈশ্বরের জন্যও নয়, কারণ মনে হচ্ছে তিনি রবিবার ছুটি নিয়েছেন। হ্যাঁ, শিব নেন না, কিন্তু যেখান থেকে এসেছেন আপনাদের বেশিরভাগ ঈশ্বর রবিবার ছুটি নেন, সুতরাং তিনি হঠযোগী নন, তিনি হতে পারেন না। হঠযোগীর একরকম জেদ আছে, তার কোনো রবিবার সোমবার নেই, তিনি পুরোদমে চালু থাকেন। কারণ আপনি যদি এটা না করেন, আপনি একটা শরীরকে পুনর্নির্মাণ করতে পারেন না যেটা ইতিমধ্যেই পরিণত হয়ে গেছে। এটা শরীরকে পুনরায় তৈরি করা, মানে প্রথমে আপনার শরীর তৈরি হয়েছে বেশিরভাগটাই তথ্য দিয়ে যা আপনার বংশ থেকে এসেছে, যে স্মৃতি তাদের শরীর বহন করত, যা ছিল এক দুজন সংস্পর্শে এসে আরও জটিল স্মৃতিতন্ত্র তৈরি করা প্রতিবার কোনো শিশুর জন্মের সময়। তো শরীরের আকার, আপনার দেহতন্ত্রের ধরন, সবকিছুই বেশিরভাগটাই এই স্মৃতিনির্ভর। এখন আপনি যদি একটি নির্দিষ্টভাবে থাকেন, এটা করার অনেক উপায় আছে। আমরা আসলে দীর্ঘমেয়াদী পরীক্ষা করতে পারি, যদি কেউ তহবিল জুগিয়ে করতে ইচ্ছুক হন, আমরা দেখাতে পারি এই মুহূর্তে আপনি অতীতে ধরা যাক 5 প্রজন্ম আগে আমার প্রপিতামহ প্রপিতামহ দুর্দান্ত এক লোক ছিলেন, খুব বুদ্ধিমান ছিলেন, শারীরিকভাবে খুব ফিট আর অনেক কিছু করতে সক্ষম। আমি ওনার মতো হতে চাই। আমরা কিছু বিশেষ ধরনের যোগ করতে পারি যার ফলে আমরা আপনার দেহতন্ত্রের স্মৃতির ওই অংশটির বেশিরভাগটাই নিয়ে আসতে সক্ষম হব। হয়তো আপনার বাবা একজন দুর্বল মানুষ ছিলেন, আপনি ওনার মতো হতে চান না, আপনি প্রপিতামহের মতো হতে চান। ওই স্মৃতিটিকে শনাক্ত করে সর্বোচ্চ পর্যায়ে সক্রিয় করার জন্য নির্দিষ্ট ধরনের যোগ রয়েছে। এটাই হয়তো একমাত্র নয়, কিন্তু এটা কর্তৃত্ব করবে। তো যৌগিক প্রথা এটাকে এভাবে দেখেছে। আর অন্য পথটি হল, সাধারণত যৌগিক প্রথা এটাকে অনুসরণ করে যখন সপ্তঋষি আদিযোগীর সামনে বসেছিলেন, তাদের একমাত্র ইচ্ছা ছিল যে তারা আদিযোগীর মতো হতে চাইতেন। তারা তাদের বাবা ঠাকুরদায় আগ্রহী ছিলেন না। তো তিনি বলেছিলেন যে আমরা সমস্ত স্মৃতি ধ্বংস করে দেব, আপনারা এর ওপরে কাজ করুন। তো প্রথম পদক্ষেপ, এমনকি আজও যারা সন্ন্যাস গ্রহণ করেন তারা নেন যে নির্দিষ্ট কিছু প্রক্রিয়া রয়েছে আপনার জিনগত স্মৃতি থেকে নিজেকে দূরত্বে নিয়ে আসার, যেটা অন্য কোথাও থেকে আসে। কারণ স্বল্প একটু দূরত্ব দেহতন্ত্রে হঠাৎ অনেক বেশি স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। কিন্তু আপনি যদি জিনগত স্মৃতি সরিয়ে নেন, আপনি যদি সফলভাবে নিজেকে জিনগত স্মৃতি থেকে বিচ্ছিন্ন করেন, নিজের ইচ্ছানুসারে নিজেকে পুনর্গঠন করার ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সচেতন হতে হবে। আপনার অবশ্যই প্রয়োজনীয় সাধনা থাকতে হবে, নইলে স্মৃতি নেই, সচেতনতাও নেই, এটা চলে যাবে। মানুষ তাড়াতাড়ি মারা যেতে পারেন, এটা সম্ভব। কেউ যদি নিজেকে তার জিনগত স্মৃতি থেকে দূরত্বে নিয়ে আসেন আর প্রয়োজনীয় কাজটি না করেন যেটা দেহতন্ত্রের পুনর্নির্মাণের জন্য প্রয়োজন, তার দেহতন্ত্র একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ধসে যেতে পারে। কারণ স্মৃতি যা জিনে রয়েছে, যা শরীরটাকে এক বিশেষ সমন্বয়ের মধ্যে ধরে রাখে। কেন একজন মানুষের শরীর অন্যজনের থেকে অনেক বেশি সমন্বিত মনে হয়? স্বাভাবিকভাবেই তারা যে ধরনের স্মৃতি বহন করছেন তার কারণে। তো হঠযোগে আমরা চেষ্টা করছি না, অন্তত কাজের এই পর্যায়ে আমরা জিনগত স্মৃতি থেকে দূরত্ব তৈরির চেষ্টা করছি না, আমরা আমাদের মধ্যে থাকা সেরাটাকে নেয়ার চেষ্টা করছি। সব ধরনের মানুষ থাকতে পারেন। ধরা যাক আপনি যদি শেষ 25 প্রজন্ম পেছনে ফিরে দেখেন, এই বংশ তালিকাটি আপনি যদি এটার দিকে দেখেন, আপনি যদি ঠিক এর আগের প্রজন্মটিকেই দেখেন, কেবল দুজন মানুষের সাথেই জড়িত, আপনার বাবা আর আপনার মা। কিন্তু আপনি যদি আরেকটু দূরে দেখেন, 150 জন আছেন যারা আপনার স্মৃতিতে অবদান রেখেছেন। এখন এই সমস্ত মানুষ আমরা জানি না তারা কি ধরনের মানুষ। কেউ হয়তো খুব শক্তিশালী ছিলেন, কেউ দুর্বল, কেউ রোগাক্রান্ত, কেউ স্বাস্থ্যবান, কেউ লক্ষ্যে স্থির, কেউ ছন্নছাড়া। এই তালিকায় সব ধরনের মানুষ থাকতে পারেন। আপনি কোথা থেকে নিচ্ছেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বা কিভাবে এই সবকিছুর থেকে সেরাটা নেওয়া যায়। হঠ মানে হ মানে সূর্য, ঠ মানে চন্দ্র। আমাদের বংশ থেকে সরাসরিভাবে নেয়া। মূলত আমাদের বংশ হল সূর্য, চন্দ্র আর এই গ্রহ। এই হল তিন। গ্রহটি একটি গর্ভ। সূর্য আর চন্দ্র কোনভাবে গর্ভবতী করছে এবং এটা ঘটছে। যদি সূর্য না থাকে কোনো জীবনই বাঁচবে না। চাঁদ যদি না থাকে, এই মুহূর্তে জীবন যেমন তেমন হবে না, সম্ভবত অন্য রকম হবে।
তো এই তিনটি মাত্রা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো হঠর একটা আঙ্গিক হল আমাদের বংশকে পাশে সরিয়ে রাখা। আমার বাবা, আমার ঠাকুরদা, এই সমস্ত মানুষকে আপনি সরিয়ে রাখেন, কারণ শেষমেশ তাদের সূত্র ওই সূর্য আর চাঁদেই যায়। আপনি সরাসরি সেখান থেকে নিতে চান। হঠযোগের মানে এটাই, আপনি এমন এক ভারসাম্য নিয়ে আসেন যে মধ্যবর্তী এই চালান হারিয়ে যায়, আর আপনি সোজাসুজি সেখান থেকে নিতে পারেন জীবন যেভাবে তৈরি হয়েছে। মাঝপথে লক্ষ লক্ষ প্রজন্মের মারফত অনেক দুর্নীতি ঘটেছে, আপনি এটাকে বাদ দিতে চান আর আপনি সরাসরি আপনার বাবা ও মায়ের থেকে নিতে চান। সূর্যকে পিতৃরূপে দেখা হয় আর চাঁদকে মাতৃরূপে। আমরা যেমন অনেকবারই দেখেছি আমাদের মায়েদের মা হওয়ার যোগ্যতা ছিল শুধুমাত্র কারণ তারা চন্দ্রের সাথে সামঞ্জস্য ছিলেন, নইলে তারা যোগ্য হতেন না, মা হওয়ার জন্য যোগ্য হতেন না। তারা সন্তান ধারণ করতে পেরেছেন শুধুমাত্র এটার জন্যই। তো মূল বাবা মায়ের সাথে যুক্ত হতে এর মাঝে, যোগে আমরা বলি এর মাঝে সবই দুর্নীতি, সব মিলেমিশে গেছে, জিনগত এবং অন্যান্য স্মৃতি, জানেন, সব রকম কিছু হয়েছে, কিছু ভালো কিছু খারাপ, সব ধরনের মিশ্রণ, আমাদের এর ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। তো সরাসরি হ আর ঠ অর্থাৎ সূর্য আর চন্দ্র থেকে নেয়া। তো হঠযোগের প্রকৃতি হল এই যে ধীরে ধীরে সূর্য আর চন্দ্রের সাথে সংযোগ স্থাপন। আপনার অবশ্যই এটা পরীক্ষা করা উচিত। 2.5 বছর অভ্যাসের পর, অনেক দীর্ঘ শোনাচ্ছে, প্রত্যেক দিন আপনি যদি 2.5 বছর অভ্যাস করেন, আপনি যদি সাধারণভাবে আপনার চোখ বোঝেন, এভাবে আপনার বলতে পারা উচিত চন্দ্রের কোন দশা আজকে, কারণ আপনার সিস্টেম এতটাই স্পষ্ট। একজন হঠযোগী তিনি যদি চোখ বোঝেন, তার বলতে পারা উচিত চন্দ্রের কোন দশা চলছে। সূর্যের অনেক আঙ্গিক আছে, কেউ জানতে পারেন না, যা আরও জটিল, কিন্তু অন্ততপক্ষে চন্দ্রের দশাগুলো একজনের নিজের ভিতরে জানা উচিত। এটি মানুষের মধ্যে একদমই নেই। তার মানে আমাদের ভৌত প্রকাশের মূল উৎসের সাথে আমরা পুরোপুরি ভুলভাবে বিন্যস্ত। তো ভৌততা গুরুত্বপূর্ণ। আপনি যদি পৃথিবীতে কিছু করতে চান, আপনি যদি শুধুমাত্র আত্ম উপলব্ধি করে দেহত্যাগ করতে চান, এটার অন্য উপায় আছে। কেবল এইভাবেই আমরা আপনাকে বিলীন করতে পারি। কিন্তু এটা আশ্রমে করবেন না, কেমন? যদি এটা কেবল আত্ম উপলব্ধির প্রশ্ন হয়, এটা অনেক রকমভাবে করা যায়। আপনি উপলব্ধ হতে চান এবং আপনি শক্তিশালীভাবে বেঁচে থাকতে চান, তখন হঠ একটা গুরুত্বপূর্ণ আঙ্গিক হয়ে ওঠে।
তো সদ্গুরু, এমন কিছু কি জিনিস, মানে আমরা যারা এখানে শুনছি আপনার কথা, কি সেই একটা কি দুটো জিনিস যেটা আমরা করতে পারি আগামীকাল, যেটা বাড়িয়ে দেবে আমাদের সচেতনতা, বোধ, চিন্তাভাবনার মাত্রা?
ও, আপনি বলছেন শর্টকাটের কথা?
In a sense,
একরকম তাই, কিন্তু মানে টেকসই শর্টকাট, চিন্তাভাবনা শূন্য না, এরকম না।
because we've
মানে যেহেতু আমরা অনেক শুনেছি আর এখানে বসে বলছি ঠিক আছে, তো কাল একটু আলাদাভাবে কি করতে পারি?
ধরা যাক ABC শিখতে 26টা অক্ষর অন্তত যদি শিখে থাকেন ভারতীয় ভাষা, জানেন 54 বা যাই হোক, 26টা অক্ষর কত সময় লেগেছিল লিখতে, শিখতে, ঠিকভাবে পরপর সাজিয়ে আর নিজের ইচ্ছামতো করে কাজে লাগাতে?
You know, 54, whatever. How long did you take?
কত সময় লেগেছিল?
ও, আমি তো এখনো
long time,
অনেক দিন,
অন্তত 3-4 বছর কম করে। বাক্য গঠন ও মনের মতো করে তার ব্যবহার শিখতে হয়তো 12 থেকে 15 বছরের শিক্ষা,
much longer than that, yes.
তার চেয়েও বেশি। হ্যাঁ,
So you gave so much.
তো আপনি এত খেটেছেন শুধু এই শব্দের কারিগরি শিখতে, কিন্তু কিছু জানতে আপনার অস্তিত্বের মৌলিক প্রকৃতির বিষয়ে, যেটা পারে একেবারে পাল্টে দিতে আপনাকে মাত্রাগতভাবে, আপনি সেটা জানতে চান 2 মিনিটে। এত একতরফা কেন আপনি?
না, আমি শুধু জানতে চাই কোথা থেকে শুরু করব এই 2 মিনিট।
Okay.
আচ্ছা, কোথা থেকে শুরু করবেন? শুধু এটুকু করুন, ঘুমোতে যাওয়ার আগে আজকে একটা জিনিস হলো, প্রতি ঘন্টায়, ঠিক আছে, মনে করান নিজেকে, এখন 8টা বাজতে যাচ্ছে, 8টায় মনে করান নিজেকে, ওয়াও, আমি এখনো বেঁচে আছি। না, হাসবেন না।
So many people who go to bed today,
অনেকেই আজ ঘুমোতে গিয়ে উঠবেন না কাল সকালে। 10 লক্ষেরও বেশি মানুষ গ্রহের উঠবেন না কাল সকালে। কাল সকালে ধরুন আপনি উঠলেন, হ্যাঁ, কে জানে, আপনি খালি ভাবেন এটা আমি না, হবেন অন্য কেউ। খুব নিষ্ঠুর। কাল সকালে যদি জেগে ওঠেন, প্রথমে চেক করুন, আমি কি সত্যি জেগে বেঁচে? আমি এখনো বেঁচে, ওয়াও। কিচ্ছু করার দরকার নেই, চিৎকার বা কিছু, অন্তত একটা বড় হাসি, কেমন আমি এখনো বেঁচে। 10 লাখেরও বেশি মানুষ জেগে ওঠেনি আজকে, কিন্তু এখানে আমি এখনো বেঁচে। অসাধারণ কি না? সবথেকে বড় জিনিস কি আপনার জীবনে? আপনি বেঁচে এখন। তো আপনি বেঁচে আছেন, কাল সকালে কেবল একটা হাসি, ওয়াও।
then Maybe there are 2, 3, 4 people who matter to you much.
তারপর হয়তো 2, 3, 4 জন যাদের গুরুত্ব আছে আপনার জীবনে, দেখুন চেক করে, এনি উনি এ সে, এরাও বেঁচে,
All alive, great.
সবাই বেঁচে, দারুণ। যদি 10 লক্ষ মানুষ মারা যান আজ রাতে, যেটা হয় প্রতি রাতেই, অন্তত 100 লক্ষ লোক হারায় এমন কাউকে যিনি তাদের খুব কাছের, কিন্তু তাদের কেউই যারা আপনার প্রিয় চলে যাননি। দারুণ কিনা?
Another big smile, don't tell anybody.
আর একটা বড় হাসি, বলবেন না কাউকে, হাসুন শুধু, ঠিক আছে?
Just smile, okay. Great.
দারুণ। সকাল 8টায়, ওয়াও, 8টা, এখনো বেঁচে। প্রতি ঘন্টায় শুধু এই কাজটা করুন, ঠিক আছে? প্রতি ঘন্টায় শুধু মনে করার নিজেকে, চেক করুন।
On.
চল, দয়া করে বুঝুন এটা। যদি ঈশ্বরের কথা ভাবেন বিভ্রান্ত হয়ে পড়বেন। কেবল যখনই আপনি সচেতন হন নিজের মরণশীলতার বিষয়ে, তখনই প্রকৃত জানতে চাইবেন এই জীবনের প্রকৃতি।
When you know,
যখন আপনি জানেন আপনি চলছেন এই মুহূর্তে, আর কাল সকালে হয়তো পুফ হাওয়া। এখন আপনি জানতে চান ব্যাপারটা কি, কি এটা, আমি আস্ত মানুষটা এখন, কিন্তু কাল সকালে হাওয়া।
but
অনেক মানুষ জলজ্যান্ত হেঁটে বেড়াচ্ছে, চলে বেড়াচ্ছে, হঠাৎ করে হাওয়া। বিশ্বাস হয় না কোথায় গেলেন তারা। কিন্তু আপনি ভাবলেন এটা নিয়ে 10 মিনিট, তারপর হয়ে পড়লেন ব্যস্ত। একটা মেসেজ করার ছিল, আমার বাবা মারা গেছেন। কিন্তু মনে করার নিজেকে, নিজের নশ্বরতা। প্রশ্নটা গভীরে যেতে দিন। যদি করতে পারেন প্রতি মুহূর্তে তাহলে তো দারুণ, যদি না পারেন অন্তত ঘন্টায় একবার মনে করান নিজেকে যে আপনি নশ্বর, আপনি অমর নন, আপনি মরণশীল। আপনি যদি জানেন আপনি মরণশীল, হঠাৎ করে দেখবেন কদিনের মধ্যে আপনার কোনো সময় নেই ফালতু জিনিস করার, যার কোনো মানে নেই আপনার কাছে। আপনি শুধু করবেন শুধু যেটা সত্যি গুরুত্ব রাখে আপনার জীবনে। আপনার সময়ই নেই ছাইপাশ কিছু করার কারোর সাথে। আপনার সময় থাকবে শুধু সেরাটা করার, যেটা আপনি করতে চান, যেটা সত্যি করতে ইচ্ছুক নিজের জীবনে, সেটা ছাড়া আর কিছু না। আর আপনার তাই করা উচিত, কারণ এটা খুবই সীমিত সময়। আমি চাই আপনি জানুন এটা খুব ছোট্ট একটা জীবন। যদি আপনি হাসি খুশি মানুষ হন, যদি আপনি দুঃখী মানুষ হন, অবশ্যই এটা একটা দীর্ঘ জীবন। যদি হাসি খুশি হন, যদি বাঁচেন 100 বছরও, কেটে যাবে চটজলদি। যদি দুঃখী হন, কি লম্বা জীবন আপনি বাঁচবেন বুঝতেই পারছেন।
so it's a very brief life.
তো খুব ছোট্ট একটা জীবন। আপনার করা উচিত নয় এমন কিছু যা আপনার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ তা ছাড়া, হ্যাঁ কি না?
কিন্তু আপনি করছেন যা তা ছাই পাশ, যার কোনো মাথামুন্ডুই নেই আপনার কাছে। করছেন শুধুমাত্র নিজেকে অমর ভাবেন বলে। নইলে কি লোকে বলে আমি বাঁচব ৮০ বছর, হয়তোবা ১০০,
So I will do this at 70, I will smile at my neighbor.
তো এটা করব ৭০ বছরে, প্রতিবেশীর দিকে হাসব ৭৫ বছরে, যখন আমার সব কাজ শেষ, যখন সব সম্পত্তির সব ব্যাপার মিটেছে, তারপরে তার দিকে চেয়ে হাসব। এমন কোনো গ্যারেন্টি নেই। কেউ কি এখানে এসেছেন গ্যারেন্টি কার্ড নিয়ে দুদিনের? না, আপনার মৃত্যু হতে পারে কাল সকালেই। আমি চাইছি না সেটা, আশীর্বাদ করছি আপনার দীর্ঘ আয়ুর, কিন্তু এটা সম্ভব, তাই না? রোজ এটা হচ্ছে ১০ লক্ষ লোকের সাথে, মানে হতে কি পারে না আপনার বা আমার সাথে কাল সকালে? হ্যাঁ কি না? যদি অবগত হন আপনার নশ্বরতার বিষয়ে, সচেতন হওয়া আপনা হতেই ঘটবে, কারণ বেঁচে থাকার গুরুত্বটা ফুটে উঠবে।
Becoming aware, because
বলছেন আমেরিকার উপকূল থেকে সরাসরি আসা শব্দগুলি, এই মাইন্ডফুলনেস, অ্যাওয়ারনেস, মেন্টাল অ্যালার্টনেস, না, এগুলোকে আলাদা করা দরকার। মানসিকভাবে সজাগ হওয়া আপনাকে সাহায্য করবে টিকে থাকতে আরও ভালোভাবে। আমি যদি মানসিকভাবে সজাগ থাকি, গাড়ি ভালো চালাবো, কাজ ভালো করব, অন্য কিছু ভালো করব, এটা টিকে থাকা। সচেতনতা টিকে থাকার ব্যাপারে নয়। যখন আমি প্রথমে জিজ্ঞাসা করি প্রশ্নটা, আপনি জানছেন কি করে যে আপনি এখানে আছেন? আপনি ভেবেচিন্তে বললেন আমি সচেতন। কেবল যেহেতু সচেতন আছেন, আপনি বেঁচে আছেন, আর সচেতনতাই বেঁচে থাকা, আর আপনার বেঁচে থাকাই সচেতনতা। প্রশ্নটা কেবল এই বিষয়ে যে কতটা বেঁচে। অনেকেই ভাবেন তারা যদি ৫০% প্রাণবন্ত থাকেন বেশ ভালো। হ্যাঁ, আপনি টিকে থাকতে পারেন ৫০%, কিন্তু আপনার বোঝা জরুরি, যদি আমরা কাউকে অত্যাচার করতে চাই, যদি আপনি কাউকে অত্যাচার করতে চান, কি করবেন আপনি?
you'll kill them?
মেরে ফেলবেন কি তাদের? ধরুন আপনি চাকরি পেলেন নরকে, ধরা যাক আপনাকে কাজে দেয়া হলো লোককে অত্যাচার করার, কি করবেন আপনি? মেরে ফেলবেন? হ্যালো?
No.
না, রাখবেন তাদের আধমরা করে। যদি তাদের আধমরা করে রাখেন সেটাকে বলে অত্যাচার। তো এখন এটাকে বলে নিজের ওপর অত্যাচার। হয়তো তৈরি হচ্ছেন কাজের জন্য অন্য কোথাও, কারণ একেবারে ২ কি ৩ বছর বয়স থেকে লোকজন বাবা মা জিজ্ঞাসা করে কি হবি বড় হয়ে, কি হবি বড় হয়ে। দেখুন, আমি জন্মেছি মানুষ হয়ে, আমার চেষ্টা করা উচিত মানুষ হয়ে ওঠার। দেখুন, প্রতিটা জীবন এই গ্রহের, সে হোক একটা পাখি বা পোকামাকড় বা পশু গাছ যাই হোক, প্রত্যেকে চেষ্টা চালাচ্ছে হয়ে উঠতে একটা পরিপূর্ণ জীবন, আর এটাই সব।
Whether it is
পোকা চেষ্টা করছে পূর্ণ পোকা হয়ে উঠতে, গাছ চেষ্টা করছে পূর্ণ গাছ হতে। এমনটা ঠিক মানুষের ক্ষেত্রেও পরিপূর্ণ মানুষ হওয়ার চেষ্টা। না না, কি হবেন মানে কি ধরনের চাকরি আপনি পাবেন ৩ বছর বয়স থেকে।
<laughs>
এই পাগলামিটা এসেছে কারণ এই যাই হোক দেশের গত শতাব্দীর দারিদ্র, মানুষ এতটাই বঞ্চিত যে ভাবে চাকরি না থাকলে তারা কিছু খেতে পাবে না। জানেন তো, এটা আসে নির্দিষ্ট দারিদ্র সচেতনতা থেকে। আমাদের পেরিয়ে যেতে হবে, সেই প্রজন্মটা চলে গেছে। এই মুহূর্তে যদি আপনার মাথায় কটা কোষ কাজ করে, আপনি উপার্জন করতে পারবেন। হ্যাঁ, আপনার যোগ্যতার কোনো দরকার নেই। যদি আপনার মস্তিষ্কে কিছু কোষও কাজ করে, তাহলেও আপনি উপার্জন করতে পারবেন, সেটা কোনো সমস্যা নয়। আর এমন একটা সময় ছিল যখন এরকম ছিল, এমনটা আর নেই। এখন সময় এটা থেকে বেরোই। কথা নয় যে কি হবেন, কেমন হবেন, কি হবে আপনার জীবনের অভিজ্ঞতা। এটা কি হবে কোনো চূড়ান্ত অভিজ্ঞতা, নাকি একেবারে সামান্য কিছু?
This is the question.
এটাই হলো প্রশ্ন। কারণ একবার যেই আপনি আসেন মানুষ রূপে, যাই হোক না কেন যথেষ্ট নয়, আরও কিছু ঘটতে হবে, হ্যাঁ কি না? আপনি হয়তো ভাবছেন আপনি অনেক কিছু করছেন, যে লোকটা মন্দিরে যাচ্ছে, যে মদের দোকানে যাচ্ছে, যে কাজে যাচ্ছে, যে যাচ্ছে পৃথিবী দখল করতে,
Every one of them is just seeking a larger
তাদের প্রত্যেকেই খুঁজছেন জীবনের আরও একটা বড় টুকরো। কেউ কেউ যাচ্ছেন মলে, কেউ কেউ যাচ্ছেন পিডিএসে। তেমনভাবেই কেউ কেউ ভাবেন এটা মন্দিরে ফ্রিতে পাওয়া যায়, তাই তার ওখানে যান। কেউ যায় অন্য বিশ্ব জয় করতে, কেউ যায় বাজার করতে।
What is it that you're trying to
ঠিক কি করছেন আপনি? খালি জীবনের একটা বড় টুকরো চাইছেন। কিন্তু যায় আসে না, যদি আপনি আপনার চারপাশে গোটা বিশ্বকেও জড়ো করে নেন, আপনি বড় টুকরোটা পাবেন না। আপনার বড় টুকরো পাওয়াটা একমাত্র হবে যদি আপনার পর্যবেক্ষণের ক্ষমতা উন্নত হয়। যদি আপনার অনুভবের ক্ষমতাকে বাড়ানো না হয়, তবে আপনার সবকিছুই থাকতে পারে, তবু আপনার অভিজ্ঞতা একই থাকে। আধুনিক জীবন তো সেটাই। অন্য কোনো প্রজন্মেরই ছিল না এত কিছু যত আমরা পাচ্ছি। বেশিরভাগ বাড়িগুলো গুদাম ঘরের মতো লাগছে, কারণ তাদের বাজার অভিযান চলে। তারা না জেনে কোথায় কি রাখবেন সব এদিক ওদিক থেকে উপচে পড়ছে। লোকের থাকারই জায়গা নেই, জিনিসপত্রে ভরা। কিন্তু তাতে কি কল্যাণ, আনন্দ, খুশি সেসব আসছে না?
You cannot determine the experience of what's
আপনি আপনার ভেতরে কি ঘটছে সেটা বাইরে থেকে নির্ধারণ করতে পারেন না, এটা ভেতর থেকেই হতে হবে। আর যতটাই বড় আপনার অভিজ্ঞতা, ততটাই বড় আপনার জীবন। এটা নয় যে কতটা বড় সমাজে লোকে আপনাকে ভাবে। সে হয়তো সমাজে আপনার কিছু সুবিধা করে দেবে, কিন্তু এ জীবনের নিরিখে এটা কাজ করে না। যখন আমরা বলি সচেতনতা, আমরা কথা বলছি জীবনের মূল উপাদানের, কারণ একমাত্র কারণ আপনি সচেতন বলেই আপনি বেঁচে আছেন, তাই না? হ্যাঁ। এখন প্রশ্নটা হলো, কতটা জীবিত? একটা উদাহরণ দিয়ে বলা যায়, এখন এই আলোটা, বুঝলেন তো, আমায় অন্ধ করে দিচ্ছে।
এখন যদি আপনি ভোল্টেজটা কমিয়ে দেন, এটা এমন হবে, এটা শুধু ওই জায়গাটুকুতেই আলো দেবে, কিন্তু তারা সবটা আলো করতে চেয়েছিলেন, তাই তারা ভোল্টেজটা বাড়িয়ে দিয়েছেন। তো যদি ভোল্টেজটা কমান, এটুকুই দেখবেন, যদি আরেকটু বাড়ান দেখবেন অতটা, যদি সেরকম বাড়িয়ে দেন দেখতে পাবেন গোটা হলটাই। সচেতনতা ঠিক ওরকমই। যেহেতু আপনি সচেতন বা আপনি অবগত, আপনি কিছুটা জানেন। যদি আরেকটু সচেতন হন আরেকটু জানবেন, যদি আরও সচেতন হন আরও কিছু। এই সবকটা শব্দই সংযুক্ত।
Prajna.
প্রজ্ঞা, গুরু, এই সবকিছুই সম্পর্কযুক্ত, কারণ প্রজ্ঞা মানে আপনি সচেতন। যেহেতু আপনি সচেতন, আপনার সচেতনতার তীব্রতার উপর নির্ভর করে সেই অনুযায়ী আপনার দৃষ্টি, ধারণা চারপাশের সবকিছুর প্রতি উন্নত হয়ে যায়।
Now the word guru means
এখন গুরু শব্দের মানে, গু মানে অন্ধকার, এটা কিন্তু চার অক্ষরের শব্দ। রু মানে যিনি দূর করেন। তো গুরুর আপনাকে কিছু শেখানোর কথা নয়, তার আপনাকে কোনো দর্শন জ্ঞান দেওয়ার কথা না, কোনো মতাদর্শ দেওয়ার কথা না, খালি এই তার আরেকটু বেশি আলো দেওয়ার কথা। আরেকটু বেশি আলো মানে যদি আমি ধরুন এই হলঘরটি অন্ধকার, আপনি খালি প্রথম দু সারি দেখতে পাচ্ছেন, তাদের দেখতে পাচ্ছেন না। যদি টর্চের আলো জ্বালাই, আপনি দেখবেন ও এত লোক, একটা গোটা জগতই ওখানে। কিন্তু আমি টর্চটা বন্ধ করলাম, তখন আপনি জানেন ওখানে কিছু আছে, আমাকেও দেখতে হবে। আমার কি চাই? আমার চাই নিজস্ব একটা টর্চের আলো, ঠিক আছে?
<laughs>
এই হলো কাজ। কারণ হোম স্কুলের বাচ্চাগুলো যেখানে আমি থাকি, তারা ঘোষণা করেছে উনি কোনো মতেই গুরু নন, উনি গুরুর মতো কথা বলেন না, গুরুর মতো দেখতে না, গুরুর মতো হাঁটেন না, উনি কোনো গুরুই নন। আমি খুব খুশি, আমায় সার্টিফিকেট দেয়া হচ্ছে।
Yes, yes.
হ্যাঁ হ্যাঁ,
Now,
এখন সবকিছু যেভাবে আছে সেভাবে দেখার ব্যাপারে, কারণ আমায় যদি এখান দিয়ে হেঁটে যেতে হয়, অনেক ভিড় আছে এখন। বিশ্বাস ব্যবস্থা, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, ঠিক আছে? এখন আমি জানি কর্পোরেট দুনিয়ায় লোকজন শুরু করেছে, আমি নিজেকে বিশ্বাস করি।
যেটা কিছুটা প্রসঙ্গ হারিয়েছে, কিন্তু যাই হোক।
That's okay.
<laughs>
দুটোই প্রসঙ্গ হারিয়ে, শুধু ওরা আলাদা ধরনের প্রভাব ফেলে।
একদমই।
দেখুন, বিশ্বাস মানে কি? মূলত বিশ্বাস মানে আপনি স্বীকার করতে অরাজি যা জানেন না তা আমি জানি না বলতে। যা কিছুই আপনি জানেন না বিশ্বাস করে নেন। যদি বিশ্বাস করেন, এটা আপনাকে যা করে, এটা আপনাকে আত্মবিশ্বাস দেবে। স্পষ্ট ধারণাহীন আত্মবিশ্বাস হল ধ্বংসাত্মক। এখন ধরা যাক আমি এই লোকজনকে দেখতে পাচ্ছি না, আমার চোখ পরিষ্কার না, কিন্তু আমার দারুণ আত্মবিশ্বাস আছে, আমি এদের মধ্যে দিয়ে হেঁটে যাব। জানেন তো আমি কি করব? আমি সবাইকে মারিয়ে চলে যাব, কারণ আমি খুব আত্মবিশ্বাসী। এমন অনেক লোক আছে।
যদি আমার দৃষ্টি থাকে স্বচ্ছ, চলে যাব এদের মধ্যে দিয়ে, এমনকি কাউকে না ছুঁই। যদি আমার দৃষ্টি অস্বচ্ছ হয় আর আমার কোনো আত্মবিশ্বাস নেই, জিজ্ঞাসা করব যে দয়া করে কেউ কি পারেন পথটা দেখিয়ে দিতে?
I will ask.
কিন্তু এখন আমার কোনো স্বচ্ছতা নেই, কিন্তু আত্মবিশ্বাস আছে। এটা ধ্বংসাত্মক প্রক্রিয়া। তো ঈশ্বরকে বিশ্বাস, নিজেকে বিশ্বাস, কোনো কিছুকে বিশ্বাস মানে এটা একটা শব্দ, জানেন তো? আপনি খালি বোকা বানাচ্ছেন নিজেকে এমন কিছুর ব্যাপারে যেটা জানেন না।
Right.
ঠিক ঠিক।
সমস্যাটা কি? আমি যেটা জানি সেটা জানি, যেটা জানি না সেটা জানি না। সমস্যা কোথায় এতে? যদি এতটুকু অকপটতা আপনার জীবনে আসে, এটুকুতে আসুন। আমি যেটা জানি সেটা জানি, যেটা জানি না জানি না। আমি কিছু বিশ্বাস করি না, কিছু অবিশ্বাসও করি না। আমি সবকিছু দেখতে ইচ্ছুক। আপনি হয়ে উঠবেন সংবেদনশীল এক মানুষ, আর প্রতি ঘন্টায় মনে করান নিজেকে যে আপনি মরবেন, আর মেতে উঠুন একটা হাসি দিয়ে যে আপনি এখনো বেঁচে। দেখবেন আশ্চর্য কিছু হচ্ছে আপনার সাথে।
ধন্যবাদ, দারুণ।